মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে। জোর কদমে প্রচার করছে প্রত্যেকটা রাজনৈতিক দল। এরই মাঝে বিজেপিতে বড় ধাক্কা। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন জেলা বিজেপির সহসভাপতি তথা প্রাক্তন বিধায়িকা, সঙ্গে একশো জনেরও বেশি বিজেপি কর্মী এবং নেতা নেত্রী। ঘটনা মালদা জেলার গাজলের। গাজলের প্রাক্তন বিধায়িকা তথা উত্তর মালদা বিজেপির সহসভাপতি এবং সেলফ হেল্প গ্রুপ ও এনজিওর কনভেনার দীপালি বিশ্বাস মঙ্গলবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন একরাশ ক্ষোভ উগরে দিয়ে। দীপালি বিশ্বাস অবশ্য প্রথমে তৃণমূলেই ছিলেন। দু হাজার কুড়ি সালে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে শুভেন্দু অধিকারীর হাত ধরেই তিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। অভিযোগ, বিজেপিতে যোগদান করার সময় তাকে যা যা বলা হয়েছিল পরবর্তীকালে তা আর কিছুই করা হয়নি। ফলে ধিৎকারে তিনি পুনরায় বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। এদিন দীপালি বিশ্বাস তৃণমূলে যোগদান করার পর শুভেন্দু অধিকারীর প্রতি ক্ষোভ প্রকাশ করেন। এদিকে ভোটের মুখে দলবদল করায় বিজেপির সাধারণ কর্মী সমর্থকদের মধ্যে তথা মালদা জেলার রাজনীতিতে তুমুল শোরগোল পড়েছে। মঙ্গলবার গাজলের কদুবাড়ি মোড়ে উত্তর মালদার লোকসভার তৃণমূলের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে এক নির্বাচনী সভা ছিল। সেই সভাতেই বিজেপি ছেড়ে তৃণমূলের পতাকা হাতে তুলে নেন দীপালি বিশ্বাস। দীপালি বিশ্বাসের হাতে দলীয় পতাকা তুলে দেন তৃণমূলের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন সহ মালদা জেলার একাধিক তৃণমূল নেতৃত্ব এবং ব্লক নেতৃত্ব। এদিন দলবদল করার পর দীপালি বিশ্বাস সহ অন্যান্যরা কি বলছেন তা এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মালদা থেকে আহমেদ বাপি রিপোর্ট, GP News.
আমাদের মালদা জেলা তৃণমূল কংগ্রেস আব্দুর রহিম বক্সির নেতৃত্বে এবং আমাদের গাজলের ব্লক সভাপতি দীনেশ দা, আমাদের সকলের ফলক, আমাদের অভিভাবক, ওনার নেতৃত্বে আজকে প্রাক্তন এমএলএ দীপালি বিশ্বাস আমাদের তৃণমূল কংগ্রেস যোগদান করলেন। ভালো খবর, আগামী দিনে দল ভালো রেজাল্ট হবে, ভালো জায়গায় যাবে, দল আরও সুগঠিত হবে, সংঘবদ্ধ হবে, আমরা সবাইকে নিয়ে এগিয়ে যাবো এবং গাজল আগামীতে লোকসভা যে নির্বাচন আছে তাতে এক নতুন মাত্রা পাবে আমরা এটা আশা করছি এবং সবাই মিলে একসঙ্গে কাজ করব। আমরা চাইছি গাজলের উন্নয়ন হোক, গাজলের সার্বিক উন্নয়ন হোক। তারা আমাদের, আমরা চাইছি এখানে ডিলিট বলে কিছু থাকবে না। আমরা আমাদের দলের সবাইকে স্বাগত জানাবো দিদির উন্নয়ন, দিদির যে মহাকর্মযোগ্য সবাইকে সামিল করার জন্য। এটাতে কংগ্রেস থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতি শুরু করে এবং জেলাতে সবাই খুশি।
আমি রানিং এমএলএ ছিলাম। এমতো অবস্থায় শুভেন্দু অধিকারী আমাকে বলল যে বিজেপিতে চলো, বিজেপিতে টিকিট দেবো। দুই হাজার কুড়ি সালে আমি শুভেন্দুর কথা শুনে শুভেন্দুর হাত ধরে বিজেপিতে আমি জয়েনিং করি, কিন্তু আমাকে একুশ সালে আমাকে টিকিট দেওয়া হয়নি। শুভেন্দু অধিকারী আমাকে টিকিট দেয়নি এবং বিজেপি পার্টিও আমাকে টিকিট দেয়নি। তো আমি এখন ভুল বুঝতে পেরে আমি এখন তৃণমূল কংগ্রেসে জয়েনিং করেছি।
আমি উত্তর মালদার ভাইস প্রেসিডেন্ট ছিলাম এবং সেলফ হেল্প গ্রুপ এবং এনজিও ওর কনভেনার ছিলাম।
আচ্ছা, আজকে টিএমসিতে জয়েন করে কেমন লাগছে আপনাকে?
আমি আগে টিএমসিতে ছিলাম, ভালো তো লাগবেই, আপনারা তো জানেন ভালো তো লাগবেই আমার আজকে।
আজকে আমাদের আমাদের দলীয় কর্মসূচি অনুযায়ী বিভিন্ন কর্মসূচি ছিল সাড়ে আটটা থেকে প্রায় ছটা পর্যন্ত।
এই চা খাবা, চা খাবা একবার।
তো শেষ বেলায় যেটা আজকে যেটা আপনারা দেখলেন যে ভুল করে হোক বিভিন্ন প্রলোভন দেখে বিজেপি তে দীপালি বিশ্বাস, রঞ্জিত বিশ্বাসরা যোগদান করেছিলেন শিশির চক্রবর্তীরা। রঞ্জিত বিশ্বাস আমাদের গাজল ব্লকের প্রাক্তন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি ছিলেন এক সময়। দীপালি বিশ্বাস প্রাক্তন বিধায়ক এবং ব্লক সভাপতি ছিলেন। তারপরে যখন বিজেপিতে যোগদান করেন তিনি যেটা স্বনির্ভর গোষ্ঠী মহিলার তার জেলা সভাপতি, উত্তর মালদার জেলা সভাপতি ছিলেন, তার সঙ্গে সঙ্গে বিজেপির সহসভাপতি ছিলেন। শিশিরবাবু তিনি আমাদের, যদিও তিনি আটানব্বই তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা লগ্নের থেকে ছিলেন, কোনো কারণে বিভ্রান্ত হয়ে তিনি বিজেপিতে ব্লক নেতৃত্ব দিচ্ছিলেন। ওনারা যোগ দেওয়াতে আমাদের গাজল সাংগঠনিকভাবে আরও পরিপূরক হলো এবং আগামী দিনে আমরা সংঘবদ্ধভাবে লড়াই করবো।
আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে গাজল বিধানসভার যে সমস্ত কর্মী সমর্থকরা আছেন, তারা আজকে আর বহুদিন ধরে জানতাম যে আমাদের গাজলের প্রাক্তন বিধায়িকা এবং ভারতীয় জনতা পার্টির জেলার সহসভানেত্রী দীপালি বিশ্বাস মহাশয়া তিনি আজকে তৃণমূলের পতাকা ধরে তৃণমূলে ফিরে গেছেন। আমরা সকলে বহুদিন থেকে জানতাম যে তিনি তৃণমূলে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু তৃণমূল দল তাকে হয়তো সেরকমভাবে গুরুত্ব দেয়নি। কিন্তু এই মুহূর্তে নির্বাচনের আগে তিনি আর তৃণমূলে ফিরে গেছে। এটা আমাদের কাছে কোনো আশ্চর্যের ব্যাপার নয় এবং আমরা সকলে এটা নিয়ে খুব চিন্তিতও নই। কারণ হচ্ছে যে আমরা জানতাম যে ওনারা ক্ষমতা ছাড়া কোনোভাবেই কোনোদিন থাকতে পারেন না। যখনই যেদিকে যে দলের ক্ষমতা ভারী ওনাদের মনে হয়েছে, ওনাদের মনে হয়েছে, তখনই তারা সেই দলে কিন্তু চলে গেছে। তিনি দু হাজার নির্বাচনে আপনার জিতেছিল হচ্ছে আপনার ইয়ে থেকে, লেফট থেকে জিতেছিল দু হাজার ষোলোর নির্বাচনে। জেতার পরে তিনি কয়েক মাসের মধ্যেই তৃণমূল দলে যোগদান করেছিল এবং যখন তার মনে হয়েছিল যে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসতে চলেছে, তখন তিনি আবার দু হাজার কুড়ি সালে আর ভারতীয় জনতা পার্টির পতাকা ধরেছে। কিন্তু ওনার আজকে মনে হয়েছে যে দল ওনাকে ঠকিয়েছে, দল ওনার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, যার জন্যই তিনি আবার বলছেন যে আমি জেলার ভাইস প্রেসিডেন্ট ছিলাম, আমি জেলার হচ্ছে সেলফ হেল্প গ্রুপ এবং এনজিওর কনভেনার ছিলাম, আমার স্বামী হচ্ছে মালদা বিধানসভার ইনচার্জ ছিল, এবং দু হাজার তেইশ সালের নির্বাচনে জেলা পরিষদের টিকিটে আর ভারতীয় জনতা পার্টির হয়ে লড়াই করেছে। এইবার মানুষ বিচার করবে যে উনি মানে কি বা কোনটা চাইছেন। ভারতীয় জনতা পার্টি প্রত্যেক মানুষকে সম্মান দেয়, তার যোগ্য জায়গা দেয় এবং ওনাকেও সেটা করা হয়েছিল। কিন্তু ওনার মনে হয়েছে এখন আজকের দিনে মাননীয় বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী এবং ভারতীয় জনতা পার্টি ওনার ওনাকে ঠকিয়েছে। এবার কাকে ঠকানো বলে উনি মানুষকে ঠকিয়েই এতদিন পর্যন্ত রাজনীতি করেছে, এটা পরিষ্কার, এবং আজকে সেটা আরও পরিষ্কার হয়ে গেল।